নমস্কার বন্ধুরা, this is Sriparna from Sreeparna's Vlogs. আজকে কিন্তু আপনাদের সাথে আমি একটা অন্যরকম ভিডিও শেয়ার করতে চলেছি। আমরা মাঝে মাঝে শুনে থাকি, ও ওরা তো বিদেশে থাকে, তাহলে ওদের লাইফটা নিশ্চয়ই খুব ভালো, বা আমরা যারা বাইরে থাকি আমরা ভাবি, ওহ দেশেতে গেলে সব সুযোগ সুবিধাই পাওয়া যায়। তো আজ এই ভিডিওর মাধ্যমে আমি একটা কম্পারেটিভ স্টাডি করেছি। আপনারা পুরো ভিডিওটা দেখে অবশ্যই জানাবেন যে কোন লাইফটা আপনাদের বেটার মনে হয় বা দুটোই ঠিক মনে হয়। অবশ্যই কিন্তু কমেন্টের মধ্যে জানাবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
প্রথমে শুরু করি সকাল দিয়ে। How is morning in দেশ অ্যান্ড বিদেশ। এই দেখুন, যখন দেশে যাই তখন কিন্তু সকালগুলো কি সুন্দর, চারিদিকে গ্রিনারি। আর যদি ঘুরতে যান একটু গ্রামের দিকে তাহলে কিন্তু এই সবুজের কোনো অভাব নেই। আর একটা দুটো পুকুরও দেখতে পাবেন যেখানে কিন্তু সুন্দরভাবে হাঁস খেলে বেড়াচ্ছে। মানে এইগুলো খুবই মনোমুগ্ধকর দৃশ্য, যেগুলো কিন্তু একমাত্র ওখানে গেলেই আমরা পাই। আবার যখন ফিরে আসি এইখানে, মানে ক্যালগেরি ক্যানাডার আমাদের দৃশ্য হচ্ছে দরজা খুললেই বেশিরভাগ সময়, মানে বছরে দশ মাসই এরকম বরফ চলে। তবে এটা যে খুব খারাপ সেটা আমি একদমই বলবো না, আমার তো ভালোই লাগে, বেশ একটা ফেয়ারিল্যান্ড টাইপের, যদি না বেরোতে হয়। এইবার আমরা আসি how is winter road condition in দেশ অ্যান্ড বিদেশ। অবভিয়াসলি আমরা যখন দেশে ঘুরে বেড়াই তখন কিন্তু আরামসে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ি, আর এত সুন্দর সুন্দর জায়গায় আমরা ইজিলি পৌঁছে যেতে পারি উইদাউট এনি টেনশন যে রোড কন্ডিশন কেমন থাকবে। আর এইখানে যেহেতু সব সময় বরফ পড়ে, বেরোবো কি, দাঁড়ান আগে গাড়িটার অবস্থা দেখুন। এটাকে ভালো করে যদি না পরিষ্কার করা হয় তাহলে কিন্তু ঠিকঠাক গাড়ি স্টার্টও নেবে না, বেরোনোটাও খুব অসুবিধাজনক হয়ে যাবে। আর রোড কন্ডিশন কি আর বলবো, নিজেরাই দেখে নিন। এইবার আসি মি টাইমে। দেশে কী ধরনের মি টাইম থাকে আমার, দেখুন কোনো কিছুরই টেনশন নেই, বাচ্চারা বাচ্চাদের মতো খেলে বেড়াচ্ছে, কারণ আমি জানি বাবা মা বা আমার শ্বশুরমশাই আছেন, কোনো অসুবিধা হবে না, নিজের মতো ঘুরে বেড়াচ্ছি, যেটা মন চাইছে সেখান সেটাই খাচ্ছি। মানে সত্যি কথা বলতে গেলে একদম পাঞ্ছি বানু উঠতে ফিরুর মতোই কিন্তু দেশে গিয়ে আমরা ঘুরে বেড়াই। আর এইখানে সকাল হলেই কিন্তু একটা যুদ্ধ, মানে হ্যাট কোট বুট পরে বাচ্চাদের নিয়ে বরফের মধ্যে মাইনাস তিরিশ পঁয়ত্রিশে বেরিয়ে পড়তে হয়। এইবার আসি কিভাবে বাচ্চারা মজা করে দেশ আর বিদেশে। যখন বিকেল হয় এরকম সুন্দর মাঠের মধ্যে মিস্টার দের সাথে আরিয়া সাদিস চলে যায়, খেলাধুলো করে। আর এইখানে কি আর বলবো, ওদেরও একটা যুদ্ধ, চারিদিকে বরফ আর বরফ, এইভাবে ওদের স্কুলে যেতে হয়। আর মাঠে খেলবে কোথায়, পুরোটাই তো বরফে ঢাকা। খেলা বলতে ওই একটু স্নোবল নিয়ে ছোড়াছড়ি আর হয়তো স্নোম্যান বানানো। এইবার আসা যাক পরের পয়েন্ট, ভীষণ ইম্পর্ট্যান্ট পয়েন্ট আমাদের মেয়েদের জন্যে, সেটা হচ্ছে হাউস হেল্প।
ইন্ডিয়ায় গেলে বা নিজের দেশে গেলে এই যে হাউস হেল্পটা পাওয়া যায়, মানে আপনি আরামসে ঘুম থেকে উঠছেন, আপনার টেনশন নেই, কারণ আপনি জানেন যে আপনার একজন হাউস হেল্প আসে, সে কিন্তু এসে আপনার সব জিনিসপত্র সুন্দরভাবে গুছিয়ে দেবে, যেখানকার জিনিস সেখানেই রাখবে। আর রান্নার চিন্তা আপনার না করলেও চলবে, সেখানেও আমাদের থাকবে হাউস হেল্প। সে কিন্তু ঠিক সময় মতো এসে আপনার সাথে গল্প করতে করতে মিষ্টি মুখে জিজ্ঞাসা করবে আপনার কী খেতে ইচ্ছা করছে, কী রান্না করলে আজকে আপনার ভালো লাগবে, মানে জাস্ট নো চিন্তা, ডু ফুর্তি। আর এইখানে আমাদের সকাল থেকে উঠেই কিন্তু শুরু হয়ে যায় যে কি রান্না করব, কি লাঞ্চে বাচ্চাদের দেব, দুপুরে কি লাঞ্চ রান্না করব। আর যদি না করা হয় তাহলে তো হয়েই গেল, কিছুই হবে না, যেতে হবে রেস্টুরেন্টে খাবার আনতে। কিন্তু সেটা তো কখনোই আমরা সেভাবে করি না রেগুলার ডেজে, এগুলো আমাদের নিজেদেরই ভাবতে হয়। কিন্তু হ্যাঁ, আমি এখানে অবশ্যই বলবো উইকেন্ডে মিস্টার দে আমাকে প্রচুর হেল্প করে। অনেক উইকেন্ডসে আমাকে রান্না করতে হয় না, মিস্টার দেই কিন্তু করে দেয়, মানে মোদ্দা কথা আমাদের নিজেদেরই করতে হয়। আর দেখুন বাচ্চাদের ঘর, ঘর বাড়িতে একটু নোংরা হবেই, তাই সেটাও কিন্তু আমাদের নিজেদেরই পরিষ্কার করতে হয়। আর চেষ্টা করি আরিয়া সাজিশ আসার আগেই কিন্তু ঘর পরিষ্কার করে ফেলার। এইবার আসবে সেলফ কেয়ার, এটা তো ভীষণ ইম্পর্টেন্ট। যখন দেশে থাকবেন নো প্রবলেম, সকালে উঠলেন কি মনে হলো যে আজকে একটু যাবো, একটু ফেসিয়াল করবো, একটু হেয়ার স্পা করবো, তো যান, চলে যান পার্লারে, গিয়ে আরামসে করে আসুন। মানে নিজের টেক কেয়ারটা কিন্তু ইন্ডিয়াতে থাকলে বা নিজের দেশে থাকলে সেই টেনশনটা বা চাপটা হয় না। আর যখন আপনি বিদেশে থাকবেন তখন কিন্তু সেলফ কেয়ার মানে সেলফ কেয়ারই, নিজেকেই করতে হবে, নিজেকে ছাড়া কিন্তু এখানে উপায় নেই। হ্যাঁ, পার্লার আছে, কিন্তু এখানে কিন্তু বেশিরভাগ পার্লার কিন্তু ফেসিয়াল টেশিয়াল হয় না, মানে ক্যানাডায় পাওয়া যায়, মানে ক্যানাডায় তাও আপনি পাবেন। ইউএসএ ফেসিয়াল ব্যাপারে সেরকম দেখি না, মেনি বেশিরভাগই ম্যানিকিওর পেডিকিওর। এখানে যদি নিজেকে প্যাম্পার করতে চান তাহলে নিজেই নিজেকে প্যাম্পার করতে হবে। এইটা আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স, আপনাদের কীরকম এক্সপিরিয়েন্স অবশ্যই কিন্তু আমায় কমেন্টের মাধ্যমে জানাবেন। এইবার আসি আমাদের পেট পুজোর ব্যাপারে। ফ্রেশ গ্রসারি বা মাছ মাংস কেনার, ইন্ডিয়া যান দেখবেন এরম জ্যান্ত মাছ লাফাচ্ছে, আপনারা আরামসে মাছের বাজারে যান, সবজির বাজারে যান, নিজের পছন্দ মতো বার্গেনিং করুন, করে ফ্রেশ মাছটা কিনে নিয়ে কাটিয়ে কুটিয়ে বাড়িতে চলে আসুন। আর এই হচ্ছে আমাদের বাজার, এখানে একসাথেই মানে মুদির দোকানের জিনিস আর বলুন মাছের বাজারের জিনিস বা মাংসের বাজারের জিনিস সব এক জায়গায় পাওয়া যায়। এই হচ্ছে আমাদের সেই ফ্রোজেন মাছ। ইন্ডিয়ায় যেমন আপনাকে জিজ্ঞাসা করবে যে আরে বৌদি ফ্রেশ মাছটা নিয়ে যান, আপনি বললেন না না বড্ড দাম নিচ্ছ নেবো না, কিন্তু ওরা বলবে আরে নিয়ে যান তো পয়সা পরে দেবেন, আগে খেয়ে দেখুন মাছটা কেমন। কিন্তু এইখানে আপনার ব্যাপার, আপনি কিনলে আপনার কেনা হবে, নাহলে না। এখানে কেউ আপনাকে ডাকবে না যে আসুন নিয়ে যান মাছটা পরে দেবেন। দেশে গেলে কিন্তু এগুলো আমরা ভীষণভাবে এনজয় করি।
নেক্সট পয়েন্ট যেটা আসবো সেটা হচ্ছে দাদু দিদার ভালোবাসা। এটা তো আর দেশ বিদেশ হয় না, এটা একটা জায়গায় হয়, সেটা হচ্ছে দেশে। এই যে দেশে গেলে দাদু দিদার সাথে বা দাদুর সাথে, এই যে দেখুন আরিয়া সাদিশ প্রত্যেক দিন পুজো দেবে, যখনই আমার বাবার কাছে যাবে বিকেলে পুজো দেবে, আর ওরা যা চায় সেটাই আমার বাবা করে দেয়। এই ঠান্ডার মধ্যে বলেছে যে আমরা এখন বনফায়ার করব, ঠিক বাবা সব কিছু জোগাড় করে ওদের জন্য করে রেখেছে, এখন ওরা বনফায়ার করছে। আর দাদুর সাথে তো মানে কিছু বলারই নেই, দাদু ওদের বন্ধু, মানে যা চাইছে দাদুর কাছে পেয়ে যাচ্ছে, আমরা বকাবকি করতে পারি না। এই আহ্লাদ আবদারটা এরা কখনোই পায় না। আর বিদেশে এলে কী হবে, এখানে তো ওই ভিডিও কলই ভরসা, এই ভিডিও কলের মধ্যেই যতটুকু কথা হয়, দাদু হয়ে যায় ফোনবন্দি, এদেরও মন খারাপ হয়ে যায়, আমরাও সেটা দেখে বুঝতে পারি, কিন্তু কিছু করার নেই। দেশে গেলে কী ধরনের অ্যাপ্লায়েন্সেস ইউজ করতে আমরা পছন্দ করি? অবশ্যই আমি যখনই দেশে যাই আমি সবসময় বলি যে আমি এর একদম বাটা মশলা রান্না খাবো, মানে সেই স্বাদটাই আলাদা। এই জিনিসটা তো আমরা এখানে পাই না। এখানে রান্না করতে গেলে we have everything, home appliances, fancy things, সেই জিনিসই রান্না করতে হয়। আর এই স্বাদ আর সেই স্বাদের মধ্যে কিন্তু যথেষ্ট ডিফারেন্স আছে। আমি আগেও বলেছি we are pet lovers. Ariyash আর আদিশও কিন্তু আমাদের মতো ভীষণ পেট ভালোবাসে। দেশে গেলে যেমন আপনার যদি ইচ্ছা করে আপনি একটু কুকুর আদর করবেন, একটু বেড়াল আদর করবেন, সেটা কিন্তু ইজিলি পেয়ে যাবেন। আর এইখানে বেচারারা মাঝে মাঝে কুকুর বেড়াল মিস করলেই বসে বসে টিভিতে এই শর্টসগুলো দেখে আর নিজেরাই হাসে, খারাপও লাগে, কি করব। তো ওই ওদের সাথে সাথে মাঝে মাঝে আমিও দেখি। এইবার last but not the least, আমি কিন্তু এখানে কিচ্ছু বলবো না, এটা আপনারা যা দেখবেন সেটাই বুঝবেন, আর যা বুঝবেন সেটাই কিন্তু আমায় কমেন্টে জানাবেন। I am not going to say anything about it. তবে জোকস অ্যাপার্ট, যখন বাচ্চাদের দেখি যে ওদের যখন দৃশ্যটা পাল্টে যায়, ওরা কিন্তু কত গ্রেসফুলি ব্যাপারটা মেনে নেয়। আমরাই বরঞ্চ বেশি কমপ্লেন করি, এটা ভাল লাগছে না, ওটা ভাল লাগছে না। তাই আমাদেরও যখন এই জিনিসগুলো পাল্টে যায়, মানে দৃশ্যগুলো, তখন আমরাও কিন্তু চেষ্টা করি মেনে নেওয়ার। দেশ বিদেশ ম্যাটার করে না, অ্যাজ এ ফ্যামিলি আপনারা সবাই যখন একসাথে থাকতে পারছেন সেটাই কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, সেটা কিন্তু আমার উপলব্ধি।
তো দেখলেন তো পুরো ভিডিওটা, তো কি মনে হলো আপনাদের? আমার কিন্তু মনে হয় যে আমরা বিদেশে থাকি কিংবা দেশে, যখন অ্যাজ আ ফ্যামিলি আমরা সবাই একসাথে থাকতে পারছি এবং সুখে দুঃখে একসাথে চলতে পারছি, তখন কিন্তু দেশ বা বিদেশ কোনোটাই ম্যাটার করে না। কি কিছু ভুল বললাম? অবশ্যই কিন্তু এটার রিপ্লাই আমাকে দেবেন কমেন্টে। টাটা।
তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই এটা লাইক, শেয়ার আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। জানবেন সাবস্ক্রিপশন বাটনটা কিন্তু আপনাদের জন্য একদমই ফ্রি, কিন্তু আপনারা একটা সাবস্ক্রাইব করলে we get encouraged more more videos like this. And please help me to get thousand subscribers, I am near to that. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।